আমাদের টিম পলাশবাড়ির
অনেক আর কি ভাল লাগে।
পুরাতন নায়িকার মসজিদ, এটা মাটির তল থেকে বাইশে হচ্ছে মসজিদ।
নিয়মিত নামাজ পড়ার জন্য। আর এই মসজিদটা এখন বন্ধ আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Mahdi Hasan Miraj and this is my new vlog, vlog number 7। আমাদের আজকের লোকেশন হলো গাইবান্ধা জেলা পলাশবাড়ী পৌরসভার নুনিয়াগাড়ি প্রাচীন জামে মসজিদ। আজকের ব্লগের সবথেকে মজার এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকের ব্লগে আমাদের সাথে থাকছে টিম পলাশবাড়ী সিনেমাটোগ্রাফার, ক্যামেরাম্যান এবং অ্যাক্টর এবং আমার ছোট ভাই মোহাম্মদ সিয়াম সরকার।
আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ সিয়াম সরকার। আজকে 7 নম্বর ব্লগের আমি ক্যামেরাম্যান হিসেবে আসি, তো সবাই ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন।
গাইস, এবার আসুন সিনেম্যাটিক স্টাইলে আমরা চলে যাই নুনিয়াগাড়ি প্রাচীন মসজিদে। তো let's go.
মসজিদে যাওয়ার পথেই আমাদের এই যে এই জায়গাটার আমরা দেখা পাইলাম। এখানে আমাদের মূলত স্কুল ভার্সেস মাদ্রাসা নাটকের শুটিং হয়েছিল। আর গাইস, আমরা এখানে এমন একটা সময় আসছি, মানে এত রোদ, এই যে আপনাদেরকে দেখাই, মানে প্রচুর রোদ, রোদে থাকাই যাচ্ছে না। আর দেখতে দেখতে অলরেডি আমরা চলে আসছি মসজিদের সামনে। এই যে আমার সামনেই হলো মসজিদটা, এর পিছনেও একটা মসজিদ আছে, ওখানে নিয়মিত নামাজ পড়ার জন্য। আর এই মসজিদটা এখন বন্ধ আছে। তো চলুন সিনেম্যাটিক স্টাইলে মসজিদটাকে আমরা দেখে আসি।
আর আজ থেকে কিছুদিন আগে কিন্তু মসজিদটার এই যে আপনারা যে রূপটা দেখতেছেন এখন, এই রূপটা কিন্তু কিছুদিন আগে ছিল না। এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আগের রূপটা। কয়েকদিন হলো মাত্র মসজিদটাকে নতুন একটা রূপ দেওয়া হয়েছে, যার কারণে এখন মসজিদটাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে মসজিদের একটা গেট, ছোট একটা গেট। আর এটা হচ্ছে মসজিদের বর্তমান তালা। আর এইদিকে সম্ভবত একটা দান বাক্স হবে, এটা নতুন করতেছে। এই পাশে নতুন একটা মসজিদ হয়েছে, মানে এইখানে নামাজ পড়ার জন্য আর কি, নিয়মিত নামাজ পড়ার জন্য। আর এটা সবসময় বন্ধ থাকে।
গাইস, এই মসজিদটা সম্পর্কে রিভিউ দিবে আমাদের টিম পলাশবাড়ির সিনেমাটোগ্রাফার মোহাম্মদ সিএম সরকার। সিএম সরকার, আপনি মসজিদটা সম্পর্কে কিছু বলুন।
এটা আমাদের গর্ব, আমাদের রংপুর বিভাগে সবচেয়ে ছোট মসজিদ আমাদের রংপুর বিভাগে,
বাংলাদেশে মানে বিশ্বের সব থেকে ছোট মসজিদ।
বিশ্বের সবচেয়ে ছোট মসজিদ, এটা আমাদের গর্ব, আমাদের পলাশবাড়ী পৌরসভার ভিতর। এটা আমাদের অনেক খুশি লাগে।
আচ্ছা, এই মসজিদটা যে আমাদের পলাশবাড়ী পৌরসভায় হয়েছে, মানে এতে আমাদের কি উপকার হয়েছে?
আমাদের হলো দুইটা উপকার হয়েছে। এক নম্বর হলো এটা আমাদের পলাশবাড়ী পৌরসভার ভিতরে, এই জন্য আমাদের অনেক আর কি ভালো লাগে। আর একটা উপকার হলো এটা অনেক আগের মসজিদ, আমরা এই সময় এসেও আগের মসজিদ দেখতে পাচ্ছি, এটাই আমাদের সৌভাগ্যের বিষয়।
হ্যাঁ, এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে এই সময় এসেও আমরা সেই আদিকালের মসজিদটাকে এখনো দেখতে পারতেছি এই যুগের ছেলে হয়েও। এটা আমাদের একটা সৌভাগ্যের বিষয় আর কি।
miraj, তুমি যদি এই মসজিদের গম্বুজের উপরে উঠে আমাদের পুরো মসজিদের ভিউ দিতে পারো, তোমাকে তাহলে এই 100 টাকা দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি। 100 টাকা দিবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু উঠবো কেমন আমি তো বুঝতেছি না, কিভাবে উঠবো দেখি। না, ওটা সম্ভব না। তারপরে দাও 100 টাকাটা দাও।
না, 100 দেওয়া যাবে না, তোমাকে চ্যালেঞ্জটা
কমপ্লিট করতে হবে।
কমপ্লিট করতে হবে তারপর।
এই মসজিদে ওঠার মতো কোনো সিঁড়ি নেই। আসলে বুঝি না আগেকার মানুষের যে কিভাবে ব্রেনে কাজ করছে। থাক, আমার 100 টাকাটা লস গেল।
তো গাইস, এই মসজিদটা সম্পর্কে আমরা এলাকাবাসীকে জিজ্ঞাসা করব। তো আমরা এখানে একজন ভাইকে আটকাইছি, তো ওই ভাই দেখে কিছু বলতে পারে কিনা। ভাই, এই মসজিদটার ইতিহাস সম্পর্কে আপনি যদি একটু বলতেন।
এই মসজিদটা পুরাতন নায়িকার মসজিদ, এটা মাটির তল থেকে বাইশে হচ্ছে মসজিদ। এটা বহুত আমাদের বাপ চাচার আমল থেকে এই মসজিদটা ভাসে হচ্ছে, আমরাও দেখছি এই মসজিদটা। এইটুকু মনে করো এই ফজরের আজানটা হয় প্রত্যেক মনে করো এই জেনেরা ওই কাম মনে করে গেছে, এইটুকু এখন আছে। মসজিদটা অনেক উন্নত, অনেক আওয়া আছে এখন আমাদের মসজিদটা যাতে
হ্যাঁ, মসজিদটা তো আগে এরকম ছিল না, তাই না?
না আগে ছিল না, কিন্তু এইটুকু মনে করো হওয়ার পরে আর পুরোটাই মনে করো ইনশাল্লাহ হয়ে গেছে মসজিদে।
আর আপনি কি এই গ্রামের?
এই গ্রামে আমি এই ঠেকার থাইনো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ। তো গাইস আপনারা তো শুনতে পাইলেন, আসলে বাইরে খুব নয়েজ, এই নয়েজের কারণে কতটুকু শুনতে পারছেন আমি সঠিক বলতে পারবো না। তবে আমরা যতটুকু জানলাম ওনার কাছ থেকে যে মসজিদটা নাকি আপনা আপনি হয়েছে, মানে এমনি থেকে মাটির তল থেকে উঠছে। আসলে এগুলো আদিকালের মানুষ সেগুলো বলে, কতটুকু সত্য সেটা জানি না। আর উনি বলল যে ফজরের সময় জিনেরা এসে হ্যান ত্যান এইরকম কথা বললো আর কি। তো যাই হোক, মসজিদটার ইতিহাস সম্পর্কে আল্লাহ পাকই ভালো জানেন। আমরা ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এতটুকু কথাই বললো আর কি। সো গাইস, অনেকজনকে জিজ্ঞাসা করার পরও আমরা মসজিদের কতশো কত সালে এই মসজিদটা হয়েছিল এটা আমরা জানতে পারলাম না। তো থাক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই মসজিদে যদি কেউ আসতে চান, আপনাদের ভিডিওর শুরুতে লোকেশন দিয়ে রেখেছি, এই লোকেশন অনুযায়ী আসবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাকে কল করবেন, ইনশাল্লাহ সবাইকে রিসিভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।